সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই রেসিপিটি শুরু করছি কলার মোচা থোর দিয়ে ভাজি করব আর কয়েকটি আইটেম রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। আশা করি সবাই আমাকে সহযোগিতা করবেন ভিডিওটি দেখার জন্য। তো এখানে আমি নিয়েছি আমাদের নিজেদের গাছের বিচি কলার থোর যে বের হয় মোচা, আমাদের ভাষায় গ্রামের ভাষায় এটাকে কলার মোচা বলা হয়, অন্য অন্য দেশে কি বলা হয় আমি জানি না। তো যাই হোক, আমি এটাকে ভাজি করে নেব। তো এর ভিতরে যে ফুলগুলো আছে, ফুলের ভিতরে লম্বা লম্বা করে একটি আঁশ আছে শক্ত, তো ওটা থাকলে পলা যায় না আর কুচানো যায় না আর কি। তো ভাজি করলেও খেতেও ভালো লাগে না তেমন একটা। তো আমি কলার মোচা দুইটাকে ভালো করে উপরের যে লালগুলো ছিল সেগুলো ভালো করে ফেলে দিয়েছি, ভিতরে যে কচি যে নরম সেটাকে আমি এভাবে করে পলে নিচ্ছি। আর এই ভাজিটা আমার ঘরের বাচ্চারা সবাই পছন্দ করে। আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সেজন্য আমি এটাকে আমি ভাজি করি। আর অনেকে আছে বাজার থেকে কিনে এনে তো রান্না করতে পারে না, কিভাবে নিতে হয়, অনেকে সিদ্ধ করে বেটে বাগার দিয়ে ভর্তার মতো করে খায়, কিন্তু ওভাবেও খাওয়া যায়, আবার এভাবেও সুন্দর করে ভাজি করেও খাওয়া যায়। যেহেতু দেখুন ফুলগুলোকে আমি এখন কেটে নিচ্ছি, ফুলের ভিতরে কিন্তু এখনও কিছুটা রয়ে গেছে। তো এইভাবে টেনে টেনে বার করলে সাদা একটা লম্বাটো শক্ত একটা আঁশ বের হয়ে আসবে, সেটাকে এভাবে ফেলে দিতে হবে। তো আমি দুইটাই নিয়ে নিয়েছি, আর এটা ভাজি করলে অল্প হয়ে যাবে, তাই এখানে আমি তো কেটে দেখাই দিলাম কিভাবে আমি কেটে নিয়েছি ভাজিটাকে। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে কষাই নিচ্ছি মশলাটাকে। এখানে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষাই নিচ্ছি তেল দিয়ে। তো ভাজিটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখন আমি কলার মোচাটাকে ভাজি করে নিচ্ছি। আমার বাসায় দুইটি চুলা, দুই পাশে কিন্তু আমি রান্না করতেছি। একটি একটি করে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি আজকে কি কি রান্না করতেছি। তো কলার ভাজিটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে মোচাটা। তো সামনে থেকে দেখাই দিচ্ছি, বেশিক্ষণ লাগে না ভাজি করতে। তো প্রায় আমার দশ পনেরো মিনিট ভাজিটা হয়ে গেছে। তো এরপরে আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো লাউটাকেও আমি মশলা কষাই নিলাম, লাউয়ের যে মশলা, কাঁচামরিচ আর একটু কালারের জন্য হলুদের গুঁড়া, সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মাছটাকে কষিয়ে নিলাম। পরিমাণ মতো তেল দিয়েছি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব।
তো লাউটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। তো পাশের এক চুলায় ডাল বসেছিলাম, তো ডালটাও হয়ে গেছে। ডালটাকে আমি খুঁটনি দিয়ে খুঁটিয়ে নিচ্ছি। তো এখানে আমি মুসুর ডাল রান্না করতেছি, ডালটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। তো এখানে আমি আবার কুচানো পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে ভেজে নিলাম। তো ডালটাকে ঢেলে দিচ্ছি। এভাবে ডালটা বাগার দিলে খেতেও খুবই ভালো হয় আর একটা শব্দ আসে, খুবই ভালো লাগে আমার কাছে। তো ডালটা বাগার দেওয়া শেষ। এখন আমি পাতিলার চারপাশের ময়লাগুলো ক্লিন করে নেব। তো এভাবে আমি ক্লিন করে নিচ্ছি। আর ডালটা বাগার দিয়ে শুধু আমি একটি বলক উঠাবো, আর বেশি জাল দেব না। ডাল বাগার দেওয়ার পরে একটি বলক দিয়ে ডালটাকে নেমে ফেলবো। আর বেশি জাল দিলে কিন্তু ডালের বাগারের কোনো ঘ্রাণ বা স্বাদ থাকবে না। এই তো বলক এসে গেছে, ডালটাকে আমি এখন নেমাইয়া রেখে দেব। তো পাশের চুলায় যে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছিলাম, সে লাউটাও আমি এখন আর এক চুলায় দিয়ে দিচ্ছি। পাশের আর এক চুলায় আমি মাছ রান্না করব ভুনা। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। তো দিয়ে দিলাম একটি টমেটো, টমেটোটি একটু কষাই নেব। তো কষাই নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা বলক এসে পড়েছে। এখন দিয়ে দিচ্ছি ছোট মাছ। এখানে আমি ট্যাংরা, পাবদা, বাইং মাছ, পাঁচমিশালি মাছ নিয়ে রান্না করতেছি। তো এই মাছটাও আমি ঠিকভাবেই রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পর পানিটা টেনে যাবে। তো দেখুন পানিটা টেনে গেছে, মাছটা ভুনা ভুনা হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে নামাই ফেলবো। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। তো আমার ধনিয়া পাতার কথা মনে ছিল না, স্কুল থেকে আসার সময় ধনিয়া পাতা নিয়ে আসবো ভুলে গিয়েছিলাম। তো ছেলেটাও বাসায় নেই, সেজন্য আর ধনিয়া পাতা আনা হলো না। আজকে আমি কোনো তরকারিতে ধনিয়া পাতা দিতে পারি নাই। তো এখানে আমি লাউটাও রান্না করে নিলাম, চিংড়ি মাছ দিয়ে লাউটাও হয়ে গেছে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজে পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো ভাত রান্না করলাম, আজকের মতো ভিডিও শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।